নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব top five charitable hospital in Kolkata বা best charitable hospital in Kolkata। এই সব হসপিটালগুলোতে যদি আপনি বিপিএল ক্যাটাগরিতে হন বা আপনার কাছে যদি পয়সা না থাকে, তো আপনি সব চ্যারিটেবল হসপিটালে ফ্রিতে treatment করাতে পারবেন। তো এই ভিডিও শেষে আমি আপনাদের সঙ্গে দুটো এমন প্রাইভেট হসপিটালের নাম শেয়ার করবো যেখানে আপনি খুব কম খরচের মধ্যে গিয়ে treatment করাতে পারবেন যে কোনো ডিপার্টমেন্টে। Low charges private hospital in Kolkata. আর এই যে ফ্রি বা Charitable hospital আজগুলো রয়েছে সেখানে গিয়ে আপনার যে কোনো ডিপার্টমেন্টে treatment করাতে পারবেন। যেমনি হয়ে গেলো cardiology, dermatology, gastroenterology, general surgery, general medicine, O B G Y, nephrology, neurology, neurosurgery, orthopaedic, ophthalmology, paediatric, radiology, urology. তো এইসব ডিপার্টমেন্টে গিয়ে আপনারা দেখাতে পারবেন। সব হসপিটালের মধ্যে সব কিছু ডিপার্টমেন্ট নেই, কিন্তু বেশিরভাগ হসপিটালে অনেক ডিপার্টমেন্ট অ্যাভেলেবল রয়েছে। তো চলুন জেনে নেই সব হসপিটালগুলোর নাম। সবার প্রথমে হসপিটালটির নাম হয়ে গেল আনন্দলোক Hospital. অ্যাড্রেস হয়ে গেল আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, Anandalok hospital, D K block, sector two, Bidhannagar, Kolkata. Next hospital হয়ে গেল Marwari relief society hospital. Address হয়ে গেল রবীন্দ্র সরণি, রাজা কাতরা, বড়বাজার, জোড়াসাঁকো, kolkata. নেক্সট হয়ে গেল হিউম্যানিটি Hospital. অ্যাড্রেস হয়ে গেল Hanspukur, Kalagachhia road, Bardanpalli, Joka, Kolkata. Next hospital হয়ে গেল স্বামী বিবেকানন্দ মিশন সেবা প্রতিষ্ঠান বা Hospital. অ্যাড্রেস হয়ে গেল সুকান্তপল্লী, কাউগাছি, শ্যামন শ্যামনগর, kolkata. নেক্সট হয়ে গেল গুজরাটি রিলিফ Hospital. অ্যাড্রেস হয়ে গেল number twenty, doctor Rajendra Prasad road, Jadu Bazar যাদুবাবুর বাজার, ভবানীপুর, kolkata, ওয়েস্ট বেঙ্গল। তো এখন আমি আপনাদের সঙ্গে এমন দুটি হসপিটালের নাম শেয়ার করছি যেখানে এগুলো হচ্ছে প্রাইভেট Hospital, কিন্তু খুব কম খরচে আপনারা এখানে গিয়ে যে কোনো ডিপার্টমেন্টে treatment বা চিকিৎসা করাতে পারবেন। যেমনি হয়ে গেল দেশুন Hospital. অ্যাড্রেস হয়ে গেলো দেশুন মোড়, সাতশো কুড়ি, Eastern Metropolitan Bypass, Golpark, sector one, Kasba, Kolkata. এগুলি খুবই এগুলি প্রাইভেট Hospital, কিন্তু এখানে গিয়ে আপনারা খুব কম খরচে treatment করাতে পারবেন। নেক্সট হয়ে গেল এসকাক সঞ্জীবনী মাল্টি স্পেশালিটি Hospital. এই হসপিটালগুলোর অনেকগুলো ব্রাঞ্চেস রয়েছে, যেমনি হয়ে গেল বাগবাজারে, বরানগরে, খড়দাতে। তো অ্যাড্রেস হয়ে গেল ক্ষীরোদ বিদ্যা বিনোদ অ্যাভিনিউ, বাগবাজার, kolkata, ওয়েস্ট বেঙ্গল। তো এগুলো ছিল kolkata র মধ্যে যে সেরা Charitable hospital বা Free hospital বা এমন দুটি প্রাইভেট হসপিটালের নাম যেখানে আপনারা গিয়ে কম খরচে treatment করাতে পারবেন। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আপনার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।